তো আজকে আমার ভিডিওটা থাকবে পরিফেরার উপর। তো পরিফেরা মনে রাখার জন্য আমি একটা ট্রিক্স ব্যবহার করব, সেটা হচ্ছে অপুর বাসায় এসি, অপুর বাসায় এসি নেই। আসেন আমরা অ দিয়ে মনে রাখতে পারি অস্ট্রিয়া নামক ছিদ্রযুক্ত, অস্ট্রিয়া নামক ছিদ্রযুক্ত। ওকে, পুর দিয়ে আমরা মনে রাখতে পারি পূর্ণাঙ্গ প্রাণীরা, পূর্ণাঙ্গ যে প্রাণীরা আছে, হ্যাঁ, পূর্ণাঙ্গ প্রাণীরা নিশ্চল, পূর্ণাঙ্গ প্রাণীরা নিশ্চল। আচ্ছা, এরপরে আমরা এই বাসায় ভ দিয়ে কি মনে রাখতে পারি? আমরা ভ দিয়ে মনে রাখবো বহুকোষী, কি বহুকোষী, ভেরি গুড। এরপরে দন্তাস্য দিয়ে আমরা মনে রাখবো স্পিকিউল কাটা থাকে, স্পিকিউল, স্পিকিউল কি থাকে? কাটা থাকে, রাইট? ওকে, এরপরে এসি, এসির এতে মনে রাখবো আমরা অ্যাম্বিব্লাস্টুলা, হ্যাঁ, অ্যাম্বিব্লাস্টুলা, ব্লাস্টুলা, ব্লাস্টুলা লার্ভা দশা, লার্ভা দশা, লার্ভা দশা বিদ্যমান। ওকে, আর নের দন্তানদা মনে রাখবো আমরা নালিকাতন্ত্র আছে, কি আছে? নালিকা তন্ত্র আছে। আচ্ছা, আমি এখানে একটু ভুল করে ফেলেছি, অস্ট্রিয়ার নামক ছিদ্রযুক্ত, হ্যাঁ, নামক একটু লিখতে ভুল করে ফেলেছি, নামক ছিদ্র যুক্ত। তো দেখেন আমরা কিভাবে শর্টকাট ট্রিক্সের মাধ্যমে এই পরিফেরা পর্বের বৈশিষ্ট্যগুলো মনে রাখতে পেরেছি। এগুলো যেমন আমাদের একাডেমিকের জন্য ইম্পর্টেন্ট, ঠিক তেমনই আমাদের অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো আপনারা যদি চান তাহলে আমরা রেগুলার এই কন্টেন্টের ভিডিও বানাবো প্রত্যেকটা পর্ব নিয়ে। সো আজকে এখানেই, ভালো থাকবেন, দোয়া করবেন, আসসালামু আলাইকুম।